আমরা যদি একটু ভালো করে খোঁজ নিয়ে দেখি, দেখতে পাবো যে পৃথিবীর যে কোনো প্রান্তেই প্রতিটা মেয়ে প্রায় কোনো না কোনোভাবেই প্রতি সেকেন্ডে মানসিক বা শারীরিকভাবে নির্যাতিতা হয়েই চলেছে। সেটা হতে পারে বাড়ির মধ্যে বা বাড়ির বাইরে, যে কোনো জায়গায়। তবে ইউকেতে হলো, আমি 1.5 বছর রয়েছি, এখানকার রাত্রে মেয়েদের জন্য বাইরেটা কতটা সেফ সেটা আজকে তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তার সাথে শেয়ার করলাম বাচ্চাদের ভীষণ প্রিয় ডোনাটের ইজি হোমমেড রেসিপি। সাথে থাকলো আমাদের সপ্তাহের শেষে কাটানো একটা সুন্দর দিন।
ঠিক আছে, গুড। ব্লু ও সব রেড ফার্স্ট।
Red first.
আচ্ছা, গুড।
Blue.
13। উহু,
Oops. Hey. Good job.
I win.
<laughs>
দুপুরবেলায় ভাত খাওয়ার আগে এখানে বাবা ছেলে মিলে বিন ব্যাগ টস নামের এই বোর্ড গেমটা বসে বসে খেলছে, আর আমিও তাদের সাথে একটু সঙ্গ দিচ্ছি আর কি। এটা বেশ ইনডোর গেম হিসাবে দারুণ একটা খেলা, আর সময়ও কেটে যায় খুব মজা করে।
No, 46।
Hello everyone, good evening, welcome to the channel beautiful জার্নির একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন ঘড়ির কাঁটায় বাজছে সন্ধ্যে 7টা, আর আমরা এখন একটু বেরিয়েছি সিটি সেন্টার এরিয়ায় যাব, ওখানে একটু জাস্ট ঘুরে ফিরে তারপরে আবার চলে আসবো। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সবাইকে হাই করে দে। কোথায় যাচ্ছিস তুই?
আমি একটু নিচে যাচ্ছি
কি করতে?
খেলতে।
আচ্ছা,
আমি আজকে বাইক নিয়ে নিয়েছি।
হুম
আমি ওই পার্কটা খেলা আছে।
হুম। উইকেন্ড বলে কথা, আর এরকম ভালো ওয়েদার তো হাতে গুনেই কয়েকটা দিন পাওয়া যায়। তাই ঘরের মধ্যে বসে না থেকে সবাই মিলে একটু বেরিয়ে যাচ্ছি এখন সিটি সেন্টার এরিয়াতে। আর এই যে যাওয়ার পথে এই নির্দিষ্ট একটা জায়গা রিওকে দাঁড়াতেই হবে। যত ট্রেন ট্রাম পাস করবে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, আর তারপর এখান থেকে নড়বে।
এই ট্রেনটা কোথায় যায় বলো?
হাঁটতে হাঁটতে আমরা এসেছি সিটি সেন্টারের পেছন দিকে আন্ডেল মলের বাইরে। তো এসে দেখলাম যে সত্যি আজকে কিছু একটা প্রমোশনাল ইভেন্ট হচ্ছে এই রুবিকন যে এনার্জি ড্রিঙ্ক রয়েছে তাদের পক্ষ থেকে। একটা বড় এরকম এনার্জি ড্রিঙ্কের স্ট্যাচুও বানানো রয়েছে, আর সাথে প্রচুর এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসছে সবাইকে ফ্রিতে দেওয়ার জন্য। প্রমোশনাল ইভেন্টগুলোতে এরকমই ওরা করে থাকে ইউজুয়ালি। আর সিটি সেন্টার এরিয়া যেহেতু ভীষণ পপুলার আর এখানে প্রচুর পরিমাণে লোকজন আসে উইকেন্ডে, তো সেই কারণের জন্যই এই জায়গাগুলো বেছে নেয় এই প্রমোশনাল ইভেন্টগুলো করার জন্য। আর এই যে বলছিলাম না, ফ্রিতে সবাইকে একটা করে এনার্জি ড্রিঙ্ক দিচ্ছে, একটা করে নয়, যে যত খুশি নিতে পারে। তো আমরা দুটো ফ্লেভার নিয়েছিলাম, তো দুটো ফ্লেভারের মধ্যে ম্যাঙ্গো ফ্লেভারটা ছিল সব থেকে ভালো খেতে, আর ওটাই আমরা দুজন মিলে খেয়েছিলাম। রিও যদিও নেওয়ার জন্য বায়না করেছিল, বাট ও খায়নি, তার পরিবর্তে পাপা ওকে একটা জুস কিনে দিয়েছিল। তারপর আমরা চলে আসি এই ফাউন্টেন এরিয়াটাতে রিওর ফেভারিট ওয়াটার গেম খেলার জন্য।
ওয়াও! কেমন রিও?
বেশ কিছুদিন আগে আমরা রাত্রিবেলায় একটা জায়গায় গেছিলাম, তো ফিরছি এখন, ঘড়িতে বাজছে প্রায় 10টা, আর বেশ খানিকটা দূরেই গেছিলাম, ঘন্টাখানেক মতো সময় লেগে গেছিলো। তো আসার সময় দেখলাম রাস্তার বিভিন্ন স্টপেজে অনেকেই দাঁড়িয়ে রয়েছে বাস স্ট্যান্ডে বাসের অপেক্ষায় নিজেদের বাড়ি বা গন্তব্যস্থলে ফেরার জন্য। দেখলাম তাদের মধ্যে শুধু যে ছেলেরা রয়েছে তা না, অনেক একাকী মেয়েরাও রয়েছে দাঁড়িয়ে বাস ধরবে বলে, একা একাই অপেক্ষা করছে, বা অনেকে হেঁটে যাচ্ছে একা একা। তো আমার মনে হলো যে এত রাতে একটা মেয়ে এখান দিয়ে হেঁটে যাচ্ছে, সত্যি কি আদৌ ইংল্যান্ডের অন্যান্য শহরের সাথে সাথে এই ম্যানচেস্টার শহরটাও কি মেয়েদের জন্য সেফ আদৌ? তো আমি মনোজিৎকেও জিজ্ঞাসা করছিলাম, তো ও বললো যে ইউজুয়ালি রাত্রিবেলা মেয়েদের জন্য ইউকে সেফ, খুব একাকী নির্জন জায়গা, একদম কেউ নেই এই রকম জায়গা না হলে ইউজুয়ালি মোটামুটি সিটি সেন্টার এরিয়া বা এই ধরনের একটু ক্রাউডেড এরিয়াগুলো খুব রাত হয়ে গেলেও খুব একটা প্রবলেম হয় না মেয়েদের জন্য, কারণ অনেক রাতে এখানকার পার্টি কালচারের জন্য উইকেন্ডে অনেকে পার্টি করে ফেরে বাড়ি, তো সেক্ষেত্রেও তো একা একাই ফেরে। রাত্রে প্রচুর উবের চলে, ক্যাব চলে, তো সেক্ষেত্রে সেগুলোও তারা অ্যাভেল করে, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হয় না। তবে দেখো, পৃথিবীর তুমি যে প্রান্তেই যাও না কেন, সব প্রান্তেই এমন কিছু জায়গা থাকে যেখানে কিন্তু মেয়েদের জন্য খুব একটা সেই জায়গাগুলো সেফ হয় না। তো এরকম খুব নির্জন জায়গা, একাকী জায়গা দিয়ে হেঁটে যাওয়াটা কারোর জন্যই ঠিক না। সেটা হতে পারে একটা মেয়ের জন্য বেশি ভয়ঙ্কর, বাট একটা ছেলের জন্য যে খুব একটা ভালো তা নয়। তো দেখো, এই রাত্রিবেলায় আমরা বাসে করে ফিরছি। এটা অনেক রাতের বাস, প্রায় এখন বাজছে 10:30। অনেক মহিলাই রয়েছে যারা কাজের সূত্রে এখন ফিরছে, তো একা একাই ফিরছে। সেক্ষেত্রে মনে হয় জায়গাটা সেফ। তবে বাইরে থেকে আমরা অনেক মানুষ এদেশে কাজের সূত্রে বা অন্যান্য কারণে এসে বসবাস শুরু করেছি, তো সেক্ষেত্রে কিন্তু সিচুয়েশান আস্তে আস্তে দিনের সাথে সাথে পাল্টাচ্ছে। এখন অনেক ঘটনাই শুনতে পাওয়া যায় যেগুলো এখানে ভীষণই আনইউজুয়াল। তাই বাইরে থেকে অনেক কিছু ভালো মনে হলেও সব সময় সেটা ভালো হয় না। ব্লগের শুরুতেই তোমাদের বলেছিলাম আমি আজকে ডোনাটের রেসিপি শেয়ার করব। বেশ কিছুদিন ধরেই আমার চোখের সামনে বিভিন্ন মাধ্যমে দেখতে পাচ্ছি ডোনাটের রেসিপি ঘোরাফেরা করছে। আর রিও ডোনাট খেতে ভালোবাসে, তবে ময়দা চিনি এগুলো তো ভালো নয়। হ্যাঁ, বাইরের কিনে দেওয়ার থেকে ঘরে তুমি ফ্রেশ রেডি করে দাও যে কোনো খাবারই, সেটা অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা 1 কাপ মতো, তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো ইস্ট, বেশ খানিকটা চিনি ওই 2 চামচ মতো, তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 2-3 চামচ গুঁড়ো দুধ। এবার হালকা কুসুম গরম জল দিয়ে চামচের সাহায্যেই অল্প অল্প জল মিশিয়ে মিশিয়ে ময়দাটা এরকমভাবে মেখে নেব। এবার 1-1.5 চামচ মতো এখানে বাটার দিচ্ছি ওই ময়দার মধ্যে। তারপর এবার বাটারটাকে ময়দার সাথে ভালো করে একটা হার্ড সারফেসের ওপরে চটকে চটকে মাখতে হবে যতক্ষণ না পর্যন্ত স্মুথ হয়ে যাচ্ছে। আমি এখানে কাউন্টার টপের ওপর ময়দা ছড়িয়ে বাটার আর ময়দাটা দিয়ে দিয়েছি। আমি দই দিতে ভুলে গেছিলাম, তাই 2 চামচ মতো দই অ্যাড করলাম। আসলে দই দিলে না ডোনাটগুলো ভীষণ সফট হয়। অনেকে এর পরিবর্তে ডিমও ব্যবহার করে, তবে আমি ডিম না দিয়ে দইটাই দিলাম। 10-15 মিনিট মাখার পরে স্মুথ হয়ে গেছে ময়দাটা। এবার এটাকে প্রুফিংয়ের জন্য ক্লিং র্যাপ দিয়ে মুড়ে রেখে দিয়েছিলাম। যখন সাইজে ডাবল হয়ে যাবে তারপর ওটাকে জাস্ট একবার এপিট ওপিট করে মেখে নিয়ে এখান থেকে আমি ছোট ছোট বল করে নেব ডোনাটের জন্য। এদিকে ডোনাটটাকে রাখার জন্য আমি এখানে 6টা ছোট ছোট পার্চমেন্ট পেপার কেটে নিয়েছি। ব্যাস, ময়দাটা এবার 6টা ভাগে ভাগ করে নিচ্ছি ছুরির সাহায্যে। এক একটা ভাগ হাতের সাহায্যে নিয়ে ভালো করে ছোট ছোট গোল বলের মতো করে নেব।
এটা তোমরা বেক করেও করতে পারো ওভেনে, আর ভেজেও করতে পারো। তবে আমি ভেজেই করলাম, প্রথমবার করছি আজকে, বিশ্বাসই হয়নি করার পরে যে এতটা ভালো রেজাল্ট হবে। যাই হোক, এই যে ছোটো ছোটো বলের মতো গড়ে নিয়েছি, ব্যাস এখানে আপাতত কাজ কমপ্লিট। এবার এটাকে সেকেন্ড প্রুফিংয়ের জন্য একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো আধ ঘন্টা থেকে 40 মিনিট। আবার যখন এটা সাইজে ডাবল হয়ে যাবে তখন বোতলের মুখ যেটা থাকে সেটা দিয়ে মাঝখানটায় কেটে নিও। আমি এখানে একটা ক্রিম ফিলার দিয়ে কেটে নিয়েছি, কেকের ভেতরে যে ক্রিম দেয় না, তো সেটারই এটা একটা নজেল, তো এটার পেছন দিকটা দিয়ে কেটে নিলাম মাঝখান থেকে ময়দাটা যাতে উঠে চলে আসে। এরকম হতেই পারে যে ওঠেনি প্রথমবার, তাই দ্বিতীয়বার আবার চাপ দিয়ে এরকমভাবে বার করে নিতে হবে। এতে করে ভেতরটা একটা হোল হয়ে যাবে, একদম ডোনাটের শেপে চলে আসবে। আর এই যে আমার 6টা ডোনাট একদম রেডি। এবার একটা একটা করে ডোনাট একদম মিডিয়াম টু লো আঁচে তেলের মধ্যে দিয়ে হালকাভাবে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, যতক্ষণ না দু পিঠ ভালো করে লাল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজলেই হয়ে যাবে। তো ব্যাস আমার মোটামুটি 2 মিনিটেই এক পিঠ লাল হয়ে গেছে হালকা, জাস্ট এ পিঠ উল্টে ওদিকে করে দিলাম। এবার ভালো করে দু পিঠ লাল লাল হয়ে যেতে তেল থেকে তুলে নেব। গরম অবস্থাতেই এবার একটা বাটির মধ্যে বেশ খানিকটা গুঁড়ো করা চিনি নিয়ে ডোনাটগুলোকে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। তাহলেই কিন্তু আমাদের হোমমেড ইজি ডোনাট একদম রেডি। বিলিভ মি, তুমি এটা তোমার বাচ্চাকে একবার বানিয়ে দিও, আশা করছি ওরা আর বাইরের ডোনাট খেতে খুব একটা চাইবে না, এত ভালো খেতে হয়। তো এনিওয়েজ আমার ডোনাট একদম রেডি। তোমরা চাইলে 10 টাকার একটা ডেয়ারি মিল্কের প্যাকেট নয়তো বা মিল্কি বারের প্যাকেট গরম জলের মধ্যে গলিয়ে নিয়ে ওপর থেকে জাস্ট একটু সরু করে মুখটা কেটে ডেজল করে দিলে দেখতে আরও বেশি ভালো লাগবে। বাড়িতে যদি কোনো পার্টি থাকে আর বাচ্চারা যদি সেই পার্টিতে ইনভাইটেড থাকে, অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করো। আর ভ্লগের শেষটা দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা ভালো হয়েছে এটা। এর সাথে সাথে আজকের মতো ভ্লগটাও এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই খুব ভালো থেকো, টাটা।
কিরে প্লেট নিয়ে ঘুরছিস কেন? এদিকে আয়। প্লেট নিয়ে ঘুরছিস কেন তুই?
ডোনাট।
হ্যাঁ, ডোনাট।
ডোনাট।
ডোনাট খাবি? কে বানিয়েছে ডোনাটটাকে বল? আমি অলরেডি একটা খাওয়া হয়ে গেছে, আবার একটা। কেমন হয়েছে রে ডোনাটটা?
Big one.
Big one. কেমন হয়েছে ডোনাটটা?
ভালো।
কতটা ভালো?
ভালো।
শুধু ভালো?
খুব ভালো।
খুব ভালো।
খুব ভালো।
খুব খুব ভালো। ওকে।